আপনাদের সঙ্গে আমি লাইভে চলে এসেছি। আপনারা দেখছেন মুস্তাকিম এক্স ইউটিউব চ্যানেল। আমি Mustakim Mandal রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই লাইভটির উদ্দেশ্য অনেকগুলো রয়েছে। আমাদের পরিবারের বেশ কিছু গুরুত্বপূর্ণ বন্ধু প্রশ্ন করেছেন এবং সেই উত্তরগুলো আমি একবারে দেওয়ার জন্য এই লাইভটি করেছি। আমি মনে করেছি এই উত্তরগুলো আমরা যারা বাড়িতে সোলার সিস্টেম বা টেকনোলজি বিষয়ে ইন্টারেস্টেড রয়েছি আমাদের সকলেরই জানা প্রয়োজন। তো সবার কথা মাথায় রেখে এই লাইভটি আমি এখন করছি। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি এই লাইভে তুলে ধরবো সেটা হচ্ছে, আমরা সোলার সিস্টেম থেকে যে ইলেকট্রিসিটি পাই সেটা চার্জ কন্ট্রোলার ছাড়া ডাইরেক্ট আমি ইউজ করতে পারবো কিনা, আমি দিনের বেলা কোনো ব্যাটারি ছাড়া সোলারের যে তার আসে, কারেন্ট আসে, সেই কারেন্টটা বিভিন্ন রকমের সরঞ্জাম, লাইট, ফ্যান চালাতে পারবো কিনা, এবং আমি যদি চার্জ কন্ট্রোলার ইউজ করি তাহলে চার্জ কন্ট্রোলারটা কিভাবে কাজ করবে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বন্ধু প্রশ্ন করেছেন যে দাদা, আপনার দিনের বেলায় সোলার থেকে যে চার্জ কন্ট্রোলার থেকে যে আপনি আউটপুট আপনার মেশিনে দেখাচ্ছে বা চার্জ কন্ট্রোলারে দেখাচ্ছে সেটা 12 ভোল্টের বেশি দেখাচ্ছে, অর্থাৎ প্রায় 14 ভোল্টের কাছাকাছি চলে যাচ্ছে। তাহলে আপনি যে সিলিং ফ্যান চালাচ্ছেন, লাইটগুলো চালাচ্ছেন, তা সেগুলো কি নষ্ট হয়ে যাচ্ছেন না? এই সমস্ত বিষয় আজকে আমি আপনাদের পুঙ্খানুপুঙ্খ তুলে ধরবো। আমি মনে করি এই জিনিসগুলো আমার সঙ্গে সঙ্গে আপনাদেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ জানার প্রয়োজন, কেননা আমাদের সামান্য অসাবধানতা বা একটুখানি অসচেতনতা বা একটুখানি ভুলের জন্য আমরা আমাদের কষ্ট করে অর্জিত এই সম্পদ বা মহামূল্যবান এই সিস্টেম বা জিনিসগুলো আমরা ক্ষতিগ্রস্ত করে ফেলি বা নষ্ট করে ফেলি। তাই এই ভিডিও তথ্যগুলো যদি আপনি জানেন বা শেখেন, তাহলে আপনি যদি কোনো কিছু নাও জেনে থাকেন তাহলে পরেও আপনি আপনার কষ্ট করে অর্জিত যে সম্পদ, সেই সম্পদটা ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়টি আমরা শুরু করছি। মূল বিষয়টি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট অনুরোধ, যদি আপনি এই লাইভে বা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই চ্যানেলে solar related যাবতীয় প্রশ্ন, এর পাশাপাশি টেকনোলজি রিলেটেড সমস্ত বিষয় তুলে ধরা হয়। সর্বোপরি এখানে যে গুরুত্বপূর্ণ তথ্যটি আপনি পাবেন সেটা হচ্ছে, আপনারা বিভিন্ন রকমের টেকনোলজি বা solar related যে তথ্যগুলো পান সেখানে তাদের সকলের প্রফিট থাকে বা সবাই নিজের স্বার্থের জন্য এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে।
আমি একজন স্কুল টিচার রয়েছি, আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সঠিক পরামর্শ, সঠিক জিনিসটা শেয়ার করা, যাতে আপনারা বড় ধরনের ক্ষতির হাত থেকে নিজেকে রক্ষা করতে পারেন বা বড় ধরনের ক্ষতি থেকে নিজেকে বার করে আনতে পারেন। তো সেই জন্য এই চ্যানেলের প্রত্যেকটা তথ্য নন প্রফিটেবল, অর্থাৎ আপনাদের সঠিক গাইড, সঠিক পরামর্শ করাই আমার মূল উদ্দেশ্য। আমি কোনো সোলারের প্রোডাক্ট বিক্রি করি না, আপনাদের সঠিক পরামর্শ দেওয়াই আমার মূল উদ্দেশ্য। এর পাশাপাশি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি দীর্ঘ 5 থেকে 7 বছর ধরে হেলথ রিলেটেড বিষয়ে পড়াশোনা করছি, এখন গভর্নমেন্ট থেকে সার্টিফিকেট পেয়ে গেছি। তো আমরা আমাদের দ্বিতীয় চ্যানেল মুস্তাকিম এক্স চালু করেছি। এখানে ঔষধ ছাড়া আপনারা কিভাবে সুস্থ থাকতে পারেন সেই বিষয়গুলো তুলে ধরা হয়। তো আপনারা যদি মনে করেন যে ঔষধ ছাড়া বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি কিভাবে বার হয়ে আসতে পারবেন বা আপনার এই সমস্যার মূল কারণ কি, কিভাবে এটা থেকে নিস্তার পাওয়া যায় ঔষধ ছাড়া, যদি মনে হয় জিনিসগুলো আপনার জানার প্রয়োজন, তাহলে আমাদের দ্বিতীয় চ্যানেল মুস্তাকিম এক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সেখানকার ভিডিওগুলো দেখতে পারেন। তো যাই হোক, যে কথা বলছিলাম যে আমরা সোলার বাড়িতে ইনস্টল করি, আমাদের সামান্য অসাবধানতা বা অসামান্য ভুলের কারণে আমরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হই। তো আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেগুলো আমরা যদি সকলে জানতে পারি তাহলে আপনার আপনার কষ্ট করে অর্জন করা যে সম্পদ বা solar system সেটা ক্ষতি তো হবেই না, বরঞ্চ এখান থেকে আপনি ম্যাক্সিমাম বেনিফিটটা পেতে পারবেন। প্রথমে আসা যাক, এক বন্ধু প্রশ্ন করেছিলেন যে স্যার আপনার যে বাড়িতে সোলারের সিস্টেম রয়েছে, এই ধরনের solar system ধরুন আমি বাড়িতে করতে চাইছি এবং আমি মনে করছি যে আমি কোনো চার্জ কন্ট্রোলার, ব্যাটারি কোনো কিছু ইউজ করব না, যেহেতু সোলার প্যানেলগুলো 12 ভোল্টের হয় তাহলে আমি 12 ভোল্টের ইলেকট্রিক সরঞ্জাম যেমন ফ্যান, লাইট এগুলো ডাইরেক্ট ওই প্যানেলের সঙ্গে সংযোগ দিয়ে চালাবো, তাহলে কি সম্ভব? এই প্রশ্নটা আমাদের অনেকের মাথাতেই থাকে। আমি যখন এই রিলেটেড বিষয়ে আজ থেকে 10-15 বছর আগে যখন ভাবনা চিন্তা করছিলাম তখনও আমার মাথার মধ্যে এই ধরনের জিনিসগুলো আসছিল। তো আজকের এই আমি আপনাদের এই গুরুত্বপূর্ণ বিষয়টা সকলের কাছে পরিষ্কার করতে চাইছি, যেটা হচ্ছে দেখুন, সোলার প্যানেল থেকে অবশ্যই 12 ভোল্টের সোলার প্যানেল থেকে আপনি আউটপুট 12 ভোল্ট পাবেন, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন 12 ভোল্ট আউটপুট পেলেও ওখানে দেখবেন যখন ভোল্টেজ আপনার থাকবে ওপেন সার্কিট ভোল্টেজ, তখন 18+ বা 16-17 তো মিনিমাম থাকেই, এত ভোল্টেজ থাকে। তো এখানে আপনি লোড দিলেন, লোড দেওয়ার পর এটা ভোল্টেজ ড্রপ আউট করে 12, 13, 14 এরকম আশপাশে থাকছে।
তো আপনার মনে হতে পারে যে হ্যাঁ, তাহলে তো আমি সমস্ত কিছু চালাতে পারবো বা ইলেকট্রিক সোলারের ফ্যান বা লাইট এগুলো চালাতে পারবো। অবশ্যই চালাতে পারবেন। এইবার বিষয় হচ্ছে, ধরুন আপনার প্যানেল হচ্ছে 150 ওয়াটের, আপনি যে ফ্যানটা ইউজ করছেন সেটা হচ্ছে 30 বা 35 ওয়াটের এরকম একটা ফ্যান ধরুন। তাহলে ওই 150 ওয়াট থেকে যে হাই অ্যাম্পিয়ার আসবে সেটা আপনার ওই ফ্যান ট্রাগল করতে পারবে না, ফলে ফ্যানটার লংজিভিটি কমে যেতে পারে। এছাড়াও ধরুন আপনি 30 ওয়াটের 5টা ফ্যান ইউজ করছেন, তাহলে আপনার 150 ওয়াট হয়ে যাচ্ছে। তাহলে 150 ওয়াট থেকে আপনার সোলার থেকে মোটামুটি ভালোই চলছে। এইবার ধরুন সোলার চলতে চলতে এমন এক আকাশে মেঘ চলে আসলো বা আপনার সোলারের ওপর কোনো ছায়া পড়লো, সোলারটি থেকে পর্যাপ্ত অ্যাম্পিয়ার আপনি আসছে না। তো পর্যাপ্ত অ্যাম্পিয়ার না আসার কারণে কি আপনার ফ্যানটা যখন অ্যাম্পিয়ার পর্যাপ্ত পাবে তখন জোরে ঘুরবে, যখন অ্যাম্পিয়ার কম পাবে তখন আস্তে ঘুরবে। এতে করে কি হবে, আপনার ওই যে ফ্যানের কয়েল সেটা নষ্ট হয়ে যেতে পারে, বা আপনার যে লাইট থাকবে সে লাইটটা ফিউজ হয়ে যেতে পারে, বা এর লংজিভিটি কমে যেতে পারে। তো এই সমস্যাগুলো এড়ানোর জন্যই আমরা সাধারণত সোলারের চার্জ কন্ট্রোলার নিতে বলি। এর কারণ হচ্ছে এই চার্জ কন্ট্রোলারটা কি বলেন তো, অ্যাজ এ প্রোটেকশন হিসেবে আপনাকে সাপোর্ট করে। অর্থাৎ আপনার ভোল্টেজ আপ ডাউন হোক বা যেটাই হোক সেটা ওই চার্জ কন্ট্রোলারে আপনাকে ম্যানেজমেন্ট করে বা ট্রাগল করে। তো এই চার্জ কন্ট্রোলারের সঙ্গে আমাকে কি ব্যবহার করতে হবে, একটা ব্যাটারি ইউজ করতে হবে। ব্যাটারি যদি ইউজ না করি তাহলে চার্জ কন্ট্রোলার কাজ করবে না বা চার্জ কন্ট্রোলারটি নষ্ট হয়ে যাবে। কেননা আমি এর আগের একটা ভিডিওতে আপনাদের বলেছি যে একটা সোলারের চার্জ কন্ট্রোলার কিভাবে নষ্ট হয়ে যায় বা আমাদের কোন ভুলগুলোর জন্য, যে বা আমি অনেকগুলো টাকা দিয়ে কষ্ট করে অর্জন করা সোলারের চার্জ কন্ট্রোলার কিনেছি সেটা কি কারণে নষ্ট হয়ে গেল, আমাদের কোন ভুল কানেকশনের কারণে বা কোন জিনিসটা আমরা খেয়াল না করার কারণে নষ্ট হয়ে গেল, সেই টপিকের ওপর ভিডিও অলরেডি কিছুদিন আগে আপলোড করা হয়েছে এই চ্যানেলে। যদি মনে হয় এই জিনিসটা আপনাদের আরো পরিষ্কার করা প্রয়োজন তাহলে ভিডিওটা দেখতে পারেন। তো যাই হোক, চার্জ কন্ট্রোলারের সঙ্গে আমাকে ব্যাটারি রাখতে হবে। তো যখন আমি ব্যাটারি এবং চার্জ কন্ট্রোলার ইউজ করব তখন যদি আমার সোলার থেকে পর্যাপ্ত অ্যাম্পিয়ার ভোল্টেজ না আসে তাহলে ওই ব্যাটারি থেকে ব্যাকআপ চলে আসছে, এবং ধরুন পর্যাপ্ত অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ আসছে এবং আপনার আউটপুটে অতটা লোড নিচ্ছে না, তখন যে এক্সট্রা হচ্ছে সেটা আপনার ব্যাটারিতে স্টোর হচ্ছে। এতে করে আপনার দুদিক থেকে লাভবান হচ্ছেন। এই সমস্ত কারণে আমরা আপনাদের বলি চার্জ কন্ট্রোলার নেবেন এবং সঙ্গে ব্যাটারি রাখবেন। এবং এবার আমার একটা গুরুত্বপূর্ণ বন্ধু প্রশ্ন করেছিলেন যে স্যার আপনি যে ভিডিওগুলো দেখান সেখানে কিছু কিছু জায়গায় দেখেছি যে আপনি সোলারের যে ফ্যানটা আছে সে ফ্যানটা ব্যবহার করছেন, লাইটগুলো ইউজ করছেন, কিন্তু আপনার ওই পিডব্লিউএম বা ওই যে চার্জ কন্ট্রোলার রয়েছে ওখানে ভোল্টেজ 13, 14 এরকম ভোল্টেজ দেখাচ্ছে বা 13 প্লাস 14 এরকম ভোল্টেজ দেখাচ্ছে, কিন্তু আপনি যে সরঞ্জামগুলো ইউজ করছেন ওগুলো তো 12 ভোল্টের, তাহলে আপনার ওই জিনিসগুলো কি নষ্ট হয়ে যায় না? অবশ্যই আপনাদের এই প্রশ্নটা যথেষ্ট যুক্তিসঙ্গত প্রশ্ন। আপনাদের এই ভিডিওতে বারবার আমি বলি যে ফ্যানগুলো আমি ইউজ করছি এগুলো সোলারের ফ্যান, লাইটগুলো সোলারের লাইট। তাহলে এই সোলারের ফ্যান আর সোলারের লাইট বলার উদ্দেশ্যটা কি, এর টেকনোলজিটাই কি? সোলারের ফ্যান বা সোলারের লাইটের গায়ে খুব সুন্দর করে লেখা থাকে ডিসি 9 ভোল্ট টু 18 ভোল্ট, অর্থাৎ 9 ভোল্ট থেকে 18 ভোল্টের মধ্যে যে কোনো ভোল্টেজে এটা সুন্দরভাবে রান করতে পারে। এটা একটা বিষয় থাকছে। এবং যে ডিসি বাল্বগুলো থাকে এখানে থাকে লেখা আপনার 9 ভোল্ট থেকে 14.4 ভোল্ট পর্যন্ত খুব ভালোভাবে এটা কাজ করে। তো এই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে, এই টেকনোলজি বিষয়টা, এই সামান্য বিষয়টা আপনাকে একটু খেয়াল করে জিনিসগুলো করতে হবে। এবার আমার সোলার থেকে দিনের বেলায় যে চার্জ কন্ট্রোলারের চার্জ আসছে এখানে 14 ভোল্ট হলে আমার ওই যে ফ্যানটা ইউজ করছি বা লাইটটা ইউজ করছি ওই 14 ভোল্টকে ট্রাগল করার মতো ক্ষমতা ওর রয়েছে। এই কারণেই আমি দীর্ঘ 7 থেকে 8 বছর ধরে এই ফ্যানগুলো লাইটগুলো ইউজ করছি, এখনো পর্যন্ত কিছু হয়নি। শুধু কিছু হয়নি না, এখনো পর্যন্ত নতুনের মতোই পারফরমেন্স পাচ্ছি। মাঝে মাঝে একটু নোংরা হয়ে যায়, পাখাগুলো পরিষ্কার করে দিলে এগুলোর স্পিড এমনিতেই বেড়ে যায়। এইগুলো অবশ্যই খেয়াল করবেন এবং একটুখানি খেয়াল করবেন যাতে এর বল বিয়ারিংটা ঠিক করে ঘুরছে কিনা সেটা একটু খেয়াল করবেন। আর সমস্ত কিছুর মূল বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, একটু মেনটেন করবেন। নিজেরা হয়তো 2-5 মিনিট টাইম দিলে এগুলো সম্ভব হয়। এগুলো যদি একটু সাবধানে এবং সুন্দরভাবে করেন, আশা করি আপনাদের solar system থেকে 100% লাভবান হতে পারবেন। এরপরও যদি মনে হয় কোনো কিছু জানার প্রয়োজন রয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও যদি আপনার নিজস্ব ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাতে পারেন। আমি নেক্সট টাইম হয় ভিডিও না লাইভের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর উপস্থাপন করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাই হচ্ছেন এই চ্যানেলের মূল চালিকা কাঠি। এই প্রত্যাশায় এখানেই লাইভটি শেষ করছি। Thank you লাইভে শেষ পর্যন্ত থাকার জন্য। শুভরাত্রি।